অলরেডি বারোটা বাজতে যায়, তো এখানে তো মানুষের ভিড় এত বোঝাই যাচ্ছে, তো এখন থেকেই মানে বাজি টাজি ফাটছে বলতে গেলে। তো যাই হোক, আমরা একটা জায়গায় গাড়িটা পার্ক করলাম, করে আমরা হেঁটে যাচ্ছি। ভেবেছিলাম যে যাব না, এখানেই দাঁড়াবো, কারণ গাড়িটা রাখছি তো ভীষণ ভয় লাগে, এখানে যখন তখন গাড়ি তুলে নেয়। আর এই সমস্ত দিনে তো বলাই কোনো কথাই নে রাখে না, তো সবাই রীতিমতো দৌড়াচ্ছে।
গুড ইভিনিং সবাইকে, বিন্দাস রিকুতে সবাইকে স্বাগত। আশা করি প্রত্যেকেই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে ডিনার এগুলো দিয়েই হবে। এটা আমি ফার্স্ট টাইম আর কি খাবো, ছোলে ভাতুরে, আর হচ্ছে এটা গাজরের হালুয়া, আর তার সাথে পরোটা করেছি। আর সকালে একটু মাটন করেছিলাম, থার্টি ফার্স্ট বলে কথা। তো মিঠুন এই লাড্ডুস দোকানটা থেকে এনেছে, এই লাড্ডুসটা আমাদের বাড়ির সামনেই। তো এখান থেকে মাঝে মধ্যে আমরাও অর্ডার করে খাই বা ওখানে গিয়েও বসে খেয়ে আসতে পারি, করি সেগুলো মাঝে মধ্যে। খুব ভালো একটা দোকান, সব রকম কিছুই পাওয়া যায় এবং প্রাইসটাও খুব রিজনেবল, খুব ভালো। তা এখান থেকেই অর্ডার নিয়ে আসা হয়েছে আর কি, কালকে আর অর্ডার করা হয়নি। তো এখান থেকে নিয়ে আসার পর আমরা ওগুলো খেলাম এবং পরোটা যেগুলো করেছি সেটা পুরোটাই আমি খেতে পারিনি, মিঠুন যদিও একটা খেয়েছিল, আর আমি এই ছোলে ভাতুরে একটা করে খেয়েছি, একটাই আর কি লুচি টাইপের জিনিসটা যেটা, সেটা দিয়ে আমি এক খেয়েছি একটাই, বেশি খেতে পারি না কারণ আমার পেটে বেশি জায়গা ধরে না বেশি খাবার আর কি। তো যাই হোক, ফার্স্ট টাইম খেলাম, খুব ভালো লাগলো আমার। তো যথারীতি এই খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ব। আমিও যাব, মিঠুনও যাবে। তো আমার ড্রেসটা কীরকম লাগছে, আমাকে কীরকম লাগছে একটু প্লিজ জানাবেন। আমরা অলরেডি বেরিয়ে গেছি, রাস্তাতেই আছি। দেখুন রাস্তার দুপাশে কত ভিড়। আমরা এখানে গেছি ব্যাঙ্গালোরেই এসে গেছি যেহেতু, তো আমরা ব্রিগেড রোড, এমজি রোড আর কি, ওখানে একটা ব্রিগেড রোড আর একটা জায়গা আছে, সেখানে আমরা যাই। ওখানে আমি দু হাজার আঠেরো সালে একবার গেছিলাম, সতেরো আঠেরো দুবার গেছিলাম। তো তারপরে তো তিন বছর কলকাতাতেই ছিলাম নিউ ইয়ারের সময়, সেই জন্য কলকাতাতেই সেলিব্রেশন করেছি। তো যাই হোক, এখানে খুব ভালোই লাগছে। আমরা ভেবেছিলাম প্রথমে বিটিএম যাব, তো বিটিএমেও খুব একটা অন্যরকম মজা হয়। ওখানেও রাস্তাতে সবাই নেমে বেশ একটা অন্যরকম ফিলিংস, নিউ ইয়ারটাকে সেলিব্রেশন করে খুব সুন্দরভাবে। এখানেও করে, এখানেও খুব ভিড় আর কি। বিটিএমে এতটা ভিড় হয় না, তাও ভিড় হয় মোটামুটি। আর এসব দিন একটু ভিড় তো হবেই বলুন, ভিড় না হলে তো আর মজা হবে না, আনন্দ না। এই যে নানা রকম জিনিস বিক্রি হচ্ছে, সেগুলো অনেকে কিনে মাথায় দিচ্ছে, অনেকে এই বাঁশি বাজাতে বাজাতে যাচ্ছে। তো এগুলো একটা অন্যরকম আনন্দ। এই আনন্দগুলো নিতেই আমাদের আর কি যাওয়া। তো আমি মিঠুনকে একটু বেশি করে বললাম যে চলো যাই।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে। একদমই তাই, আওয়াজেই বোঝা যাচ্ছে। বারোটা বেজে গেছে। এই দিনগুলোতে মনে হয় না ঘরে বসে থাকি, সবসময় মনে হয় বেরোই এবং enjoy করি। সারা বছর কিছু না কিছু করি, তাও এই দিনটা বলো একদম অন্যরকম ধরনের। পুরো বাজি ফাটা স্টার্ট।
নিউজ চ্যানেল থেকে সব ইয়ে এসেছে, আওয়াজ এসেছে।
ও নিউজ চ্যানেল থেকে এসে গেছে। আচ্ছা চলো এগিয়ে যাই।
সামনের দিকে সবাই দৌড়ে দৌড়ে যাচ্ছে, কারণ ওখানে নাচ হচ্ছে, নানা রকম ডান্স যেগুলো হয়, আর নিউজ চ্যানেল থেকে এসছে যেহেতু, তো সেই জন্য সবাই খুব এক্সাইটেড, আমরাও এক্সাইটেড, আমরাও চেষ্টা করছি ওদের সাথে একটু দৌড়ে যাওয়ার, বাট ওদের মতো তো আর পারবো না, ক্যামেরা নিয়ে অতটা হয়ও না যদিও। তো যাই হোক, আমরাও পিছনে যাওয়ার আস্তে আস্তে চেষ্টা করছি, পুলিশও দৌড়াচ্ছে। আর সত্যি কথা বলতে গাড়ি রেখে যাওয়ার খুব রিস্কের ব্যাপার হয়, আর এই সমস্ত দিনে তো মানে বলাই মানে যায় না, এখানে খুব প্রবলেম করে। এখানে যেখানে সেখানে গাড়ি পার্ক করে গেলেই গাড়ি তুলে নিয়ে চলে যায়, এবং মোটা টাকার একটা ফাইন দিতে হয়, তারপরে গাড়ি পাওয়া যায়। যার যেরকম টু হুইলার হলে অন্যরকম একটা ফাইন, ফোর হুইলার হলে অন্যরকম একটা ফাইন, তো যদিও যাকে যেরকম ডিমান্ড করে। তো ভালো লাগছে। আমরা দেখে চলে আসছি আমাদের গাড়ির দিকটাতে, কারণ যেখানে গাড়িটা রাখা আছে ওখান থেকে এসে এবার আমরা বাড়ির দিকে এগোবো। আস্তে আস্তে মোটামুটি খালি হচ্ছে, চেষ্টা করব আমরাও বেরিয়ে যাওয়ার, কারণ এরপর হলে আরও ভিড় হয়ে যাবে। এই দিনগুলো সত্যি ঘরে না বসে মনে হয় বাইরে যাই, গিয়ে আনন্দ করি এবং আপনাদেরকেও দেখাই। আর সত্যি কথা বলতে আমাদের দুজনেই আমরা ঠিক আছি, আমরা যেখানে। এবার আমরা বাড়ির দিকে হাঁটা মারবো, কারণ এবার বাড়ি যেতে হবে, অনেক রাত হয়ে গেল। এবার পরের দিন সকালে আবার মিঠুনেরও আটটা থেকে জব আছে, বসতে হবে। কারণ আটটা থেকে এখন যদিও অতটা কাজ আসছে না মিঠুনদের, তাও তো যেতে তো হবে, শুতে হবে, আমারও ঘুম এসে গেছে। যাই, সবাই ভালো থাকবেন, হ্যাপি নিউ ইয়ার আমাদের তরফ থেকে।
আপনারাও আশা করি প্রত্যেকেই খুব আনন্দ করলেন, মজা করলেন আমাদের মতোই। সত্যি এই দিনগুলো খুব মনে রাখ মনে থাকবে আর কি, মনে রাখার মতো। আমিও চেষ্টা করলাম একটু এগিয়ে এসে একটু ভিডিওটা ভালো করে করার। তো এখন বেরিয়ে পড়েছি, বাড়ির দিকে রওনা দিয়েছি। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.